সেফ ড্রাইভ সেফ লাইফ প্রচারে দমদম নাগেরবাজার ট্রাফিক। আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে দমদম নাগেরবাজারে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচির অঙ্গ হিসাবে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালির সূচনা হয় নাগেরবাজার থানা থেকে, এরপর ভগবতী পার্ক হয়ে নাগেরবাজার থানায় এসে শেষ হয়। স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, ট্রাফিক পুলিশ এবং সাধারণ মানুষ সক্রিয়ভাবে র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালির মূল উদ্দেশ্য ছিল ঘটনামুক্ত সড়ক পরিবেশ গঠনের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। র্যালিতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে ছিল প্ল্যাকার্ড ও নানান ধরনের স্লোগান দেওয়া পোস্টার, যেমন বাঁচাতে জীবন, মানুন ট্রাফিক নিয়ম, হেলমেট পরুন, সুরক্ষিত থাকুন। আজকের র্যালি ঘিরে শহরবাসীদের মধ্যেও এক ভিন্ন মাত্রার উৎসাহ দেখা যায়। অনুষ্ঠানে উপস্থিত নাগেরবাজার থানার পুলিশ ও ট্রাফিক আধিকারিকরা বক্তব্যে পথ নিরাপত্তার গুরুত্ব তুলে ধরেন।
ব্যারাকপুরের নির্দেশে এবং উপনগরপাল ট্রাফিক বিভাগের নির্দেশে আমাদের গতকাল অর্থাৎ ইংরেজির 1 জুলাই থেকে এটা শুরু হয়েছে। 7 দিন ব্যাপী এটা চলবে আমাদের এই পথ নিরাপত্তা সপ্তাহ। তাতে আমরা নাগেরবাজার সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে প্রত্যেক দিনই কিছু না কিছু আমরা অনুষ্ঠান রেখেছি। গতকাল আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, যেটা হচ্ছে ড্রাইভার সেন্সিটাইজেশন প্রোগ্রাম, যাতে গাড়ি চালকদের আরও কিভাবে অ্যাওয়ার করা যায় যে যাতে দুর্ঘটনার হার আমরা কমাতে পারি, কিভাবে গাড়ি চালালে, গাড়ি কিভাবে মেনটেন করলে, কি কি নিয়ম মেনে চললে দুর্ঘটনাটা ঘটবে না, এটা করা হয়েছিল। আজকে আমরা স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই on the banner of safe drive save life একটা র্যালি করলাম। আমরা গাড়ি চালক, মানুষ প্রত্যেককেই কিছু না কিছু বার্তা দিতে পেরেছি, যেমন ট্রাফিক আইন মেনে গাড়ি চালাতে হবে, যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না, নির্দিষ্ট স্টপেজেই যাত্রী নামানো ওঠানো করতে হবে, গাড়ি চালানোর সময় বা মোটরসাইকেল চালানোর সময় কোনো রকম সেলফোন বা ইয়ারবাড ব্যবহার করা যাবে না, নির্দিষ্ট গতিবেগের বেশি গতিতে গাড়ি চালানো যাবে না, কোনো রকম মাদক দ্রব্য সেবন করে গাড়ি চালানো যাবে না, গাড়িকে ঠিকভাবে মেনটেন্স করতে হবে। এইরকম আমরা বলেছি, ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালাতে হবে, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাতে হবে।
তাতে একটাই আমাদের উদ্দেশ্য, যাতে আমরা অ্যাক্সিডেন্টটাকে একদমই কমিয়ে ফেলতে পারি।
এই অ্যাওয়ারনেসটা প্রোগ্রামটা করার পরে আপনার কি মনে হচ্ছে যে অনেকটাই অ্যাক্সিডেন্ট মানে অনেকটা কমেছে?
হ্যাঁ, অনেকটাই কমেছে। দেখুন, 2016 সালের 8ই জুলাই এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টটা শুরু হয়েছিল। এটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নিজস্ব প্রজেক্ট। এই মিশনটা অনেকটাই সাকসেসফুল। তার কারণ আমি বলি, 2016 সালের 8ই জুলাইয়ের পর থেকে বছরের বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ড থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনের বিভিন্ন রকম রোড সেফটি অ্যাওয়ারনেস ক্যাম্পেন করা হয়, বিভিন্ন প্রোগ্রাম করা হয়। তা সেই ক্ষেত্রে আমরা দেখেছি 2016-র পর থেকে অ্যাক্সিডেন্টের হার আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পেরেছি। এবং যদি মানুষ এবং গাড়ি চালকরা আরও সচেতন হয়, তাহলে হয়তো আরও আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। কারণ আমরা চাই না যে কোনোদিনই কোনো এক দুর্ঘটনা, পথ দুর্ঘটনা ঘটুক।
এই থানা এলাকায় কোনো জায়গায় মনে হয় যে ড্রাইভিং সচেতনতার কমতি আছে বা কোনো সমস্যা হচ্ছে এখনো?
না, দেখুন, আমরা বিভিন্ন রকমভাবে এটা প্রচার করছি, আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, স্কুলে গিয়ে এডুকেশন দিচ্ছি। কিছু কিছু জায়গাতে, সব জায়গাতেই, শুধু এই নাগেরবাজার দমদম থানা নয়, কিছু কিছু বাইক রাইডার আছে হয়তো হেলমেট পরছে না, ইয়ারবাড ব্যবহার করছে, গাড়ির চালকরা সিট বেল্ট।